ভাই সিরিয়ালে প্রথম একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা না ভাই?
রিয়েল বাচ্চা। দেখা ঠোঁটটা গোলাপি আছে, কান কানগুলা দেখা একবার ছোট, কোনো গলায় কোনো ঝোলা ঝোলা কম্বল নাই।
একদম গোলাপি ঠোলের বাচ্চা, নাভি কম্বল নাই, দেখতে পাচ্ছেন দর্শকরা, কানগুলো ছোট ছোট, মাজাটা অনেক ভারী মাজা দেখতে পাচ্ছি, ডবল বডির যা বলা হয়, পাগুলো একদম বাঁশের মতো মোটা মোটা।
না, হ্যাঁ, আর আরে আর মাজাটা দেখাও, অনেক ভারী। আর পা গুলা কি মোটা মোটা, গর্জিয়াস কালারের একটা বাচ্চা।
চলুন নিপল চারটা দর্শকদের দেখাই।
চারটা দেখা দাও।
দর্শকরা দেখতে পাচ্ছেন নিপল চারটা চার জায়গায় ছড়াই ছিটাই আছে, খুবই সুন্দর। আসলে অধিক দুধের গাভীর যে বৈশিষ্ট্য থাকে এই গরুটাতে আপনারা সেটা পাবেন।
জি,
খুবই সুন্দর গরু। ভাই গরুটার বয়স কত আছে?
এটা এটার বয়স আছে এগারো মাস প্লাস।
মাত্র এগারো মাস প্লাস।
জি,
তো এটা আপনার দাম কত নির্ধারণ করছেন?
এটা এটার দাম নির্ধারণ করেছে বিরাশি হাজার টাকা।
মাত্র বিরাশি হাজার টাকায় এগারো মাসের বাচ্চা কিনুন, খুবই সুন্দর দেখতে গঠন। তো চলুন আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বর গরুটা দেখি।
জি, দ্বিতীয় নম্বর বাচ্চাটা দেখো,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দেখো এই বাচ্চাটা দেখো, হাত পা গুলো কত মোটা মোটা, একদম ডবল বডির বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চাটা সুন্দর,
আর কালার প্রিন্টটা কত সুন্দর আছে দেখছো,
ডবল বডির বাচ্চা। হ্যাঁ, কালার প্রিন্টটা অনেক সুন্দর আসছে, পাগুলা মোটা মোটা দেখতে পাচ্ছেন দর্শক।
এটারও কোনো ঝোলা কম্বল নাই।
এটার কোনো নাভি কম্বল নাই, মাথাটা কান্দ ছোট ছোট, মাথাটা ছোট, খুবই সুন্দর।
জি,
মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, ভারী মাজা, খুবই সুন্দর।
মাথাটা খুব ভারী মাথা, ডবল বডির বাচ্চাগুলো এমনই হয়।
চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
নিপুল গুলো দেখা দাও,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল ছড়াই ছিটাই আছে চার জায়গায়,
নিপুল নিপুল গুলো কত বড় বড়।
বড় বড় নিপুল দর্শকরা দেখতে পাচ্ছেন। তো ভাই এটার বয়স কত আছে?
এটা এটার বয়স আছে দশ মাস প্লাস।
দশ মাস প্লাস মাইনাস। তো এটার দাম কেমন নির্ধারণ করছেন ভাই?
এটার দাম রাখতে হচ্ছে সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা। দরদামের সুযোগ আছে ভাই?
হালকা কিছু দরদামের সুযোগ আছে।
কিছু দরদামের সুযোগ আছে। আর পরিপূর্ণ সুস্থ সবল ভাই?
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ হবো, সুস্থ না হলে তো খাবেই না খেয়ে।
আসলে পরিপূর্ণ সুস্থ সবল না হলে গরু খাওয়া দাওয়া করে না। তো চলুন আমরা সিরিয়ালে তিন নম্বর গরুটা দেখাই।
তিন নম্বর বাচ্চা দেখুন,
তো সিরিয়ালে তিন নম্বর যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, এডিএল এর বাচ্চা, খুবই সুন্দর, গোলাপি ঠোঁটের গরু,
দেখো ঠোঁটগুলা গোলাপি আছে, মাথা আধাত মাথা, কানগুলো দেখো পশমে ভরা, কানগুলো একদম বড়ে পাতার মতো ছোট কান, আর কোনো গলা গলা নেই, কুম্বল নেই।
ছোট কান, নাভি কম্বল নাই, আর চামড়াটাও একদম পাতলা, রসুনের খোসা যাকে বলা হয়, খুবই সুন্দর, মোটা মোটা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, চামড়াটা তো সব। আর হাত পা গুলো কত মোটা মোটা।
তো এটার বয়স কত আছে ভাই?
এটারও বয়স হচ্ছে দশ মাস প্লাস।
এটারও বয়স দশ মাস প্লাস। মাজাটা দেখে দর্শকদের, মাজাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ভারী মাজা।
খুব সুন্দর ভারী মাজা।
দেখি গরুর একটু নিপুল চারটা দেখাই দিই দর্শকদের।
নিপুল চারটা দেখো,
দর্শকরা দেখতে পাচ্ছেন নিপুল চারটা চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, খুবই সুন্দর। তো ভাই এটার দাম কত নির্ধারণ করছেন?
এটা তো আমি একই রাখছি সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা, দরদামের সুযোগ আছে, খুবই সুন্দর।
জি,
চলুন আমরা সিরিয়ালে চার নম্বর গরুটা দেখি।
চার নম্বরটা বাচ্চা,
তো ভাই সিরিয়ালে যে চার নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, মাথাটা খুব সুন্দর দেখছি, কানগুলা খাড়া খাড়া, খুবই সুন্দর, গলা কম্বল নাই, দেখতে পাচ্ছেন দর্শক।
দেখো বাচ্চাটা, মাথাটা একদম ছোট মাথা। হ্যাঁ, আর দেখো কোনো গলা নাই, নাভি নাই। আর আর
চামড়াটাও অনেক পাতলা, একদম রসুনের খোসার মতো দেখতে পাচ্ছেন। তো ভাই এটার বয়স কত আছে?
এটার বয়স আছে হচ্ছে আট মাস প্লাস আছে।
আট মাস প্লাস আছে। মাজাটা দেখায় দর্শকদের, দেখতে পাচ্ছেন মাজাটা খুবই সুন্দর, ভারী মাজা।
মাথাটা দেখা দাও।
চারটা নিপুল দেখছেন ছড়াই ছিটাই আছে চার জায়গায়, খুবই সুন্দর। তো ভাই এটার দাম কত নির্ধারণ করছেন?
এখানে তিনটা বাচ্চা আছে পরপর। এখানে হচ্ছে হচ্ছে চার পাঁচ ছয়, এই চার পাঁচ ছয়টা লট রাখেছে। যদি কোনো দশে ভাই নেয় তার দাম পড়বে বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার পাঁচশো টাকায় চার পাঁচ ছয় নম্বর লট। তো চলুন আমরা পাঁচ নম্বরটা দেখি তাহলে দর্শকদের।
জি জি, পাঁচ নম্বরটা দেখো,
তো বাষট্টি হাজার পাঁচশো টাকা দুই নম্বর যে লটটা, এটা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের গরু। এটার বয়স কত আছে ভাই?
এটারও বয়স হচ্ছে সাড়ে আট থেকে নয় মাসের মতো কাছাকাছি।
সাড়ে আট থেকে নয় মাস। গরুটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক। মাজাটা দেখাই, মাজাটা ভারী মাজা, সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক। চারটা নিপুল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে দর্শক দেখতে পাচ্ছেন। তো এটাও লটের দাম থাকবে ভাই মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার পাঁচশো।
তো চলুন আমরা বাষট্টি হাজার পাঁচশো টাকা সিরিয়ালের তিন নম্বরটা দেখি।
জি, তিন নম্বর বাচ্চা,
বাষট্টি হাজার পাঁচশো টাকা লটের তিন নম্বর বাচ্চাটা ভাই দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই।
এটা একটা রেড ফিজিয়ান দেখা যাচ্ছে বা ইন্ডিয়ান ফিজিয়ান বলা হয়।
হুম, এর মাথাটা ছোট আছে, আর হচ্ছে কানগুলা দেখো একদম ছোট কান, কোনো কোনো কম্বল নাই, নাভি নাই।
গরুটা মাথাটা ছোট, ছোট কান, নাভি কম্বল নাই,
পাগুলা দেখো কত state by state.
State by state সুন্দর পা। মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর। চারটা নিপুল দেখাই দিই,
দেখো চারটা নিপুল দেখো।
চারটা নিপুল দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিপুল ছড়াই ছিটে আছে চার জায়গায়। তো এটা সিরিয়ালে ছয় নাম্বার এবং বাষট্টি হাজার পাঁচশো টাকা লটে তিন নাম্বার গরুটা।
জি
তো ভাই গরুটা মোটামুটি ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে দিয়ে দিবেন।
জি, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই নতুন দর্শকদের জন্য আপনার পরিচয় এবং ঠিকানা।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ আশানুর রহমান, আর আমার ডেয়ারি ফার্মের নাম হচ্ছে আশানুর ডেয়ারি ফার্ম।
আশানুর ডেইরি ফার্ম,
আর আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে।
পূর্ব পাশান্ত ভাই। তো ভাই আজকে সিরিয়ালে এক এক করে ছয়টা গরু দেখলাম।
হুম, জি।
ছয়টা গরু যদি কোনো দর্শক পছন্দ করে তাহলে সেই ক্ষেত্রে সারা বাংলাদেশ কিভাবে ডেলিভারি দিবেন?
যারা প্রবাসী থাকে বা চাকরি বাকরি করে, যারা সময় দিতে পারবে না, আসতে পারবে না, তাদের জন্য বাসায় যায় গরু পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, যাকে বলা হয় home delivery, cash on delivery.
Home delivery, cash on delivery আছে। আর যদি কোনো দর্শক সিঙ্গেল নিতে চায় সেই ক্ষেত্রে
যদি দর্শক সিঙ্গেল নিতে হয় সে আলাপ আলোচনার মাধ্যমে নিবে, সে কিন্তু দামটা ভিন্ন থাকবে।
দামটা ভিন্নতা থাকবে।
জি
আর সারা বাংলাদেশ আপনি ক্যাশ অন ডেলিভারিতে দিবেন।
জি, ক্যাশ অন ডেলিভারি দেবো।
ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।